গাইস, পিকের ভিতরে তিন ধরনের নির্যাতনকারী এনিমি আছে, আর 4 নম্বর নির্যাতকটা কিন্তু আমি ছিলাম। সেটা কেমনে চলেন দেখাই। তো প্রথমেই দেখেন আচমকা মাকড়ির আক্রমণ, আর ওদিকে আমার টিমমেটদের উপর সেই লেভেলের নির্যাতন চালাচ্ছে। এখান থেকে ঠিকমতো দেখাও যাচ্ছে না, চিন্তা নেই, তাদের এখান থেকে দেখাই। প্রথমে এসকারি ভাইকে, তারপর শাকিল ভাইকে, দুজনকে ডাবল ভেক্টর দিয়ে নক করে দেয়। এরপর আমার বদলা নেওয়ার সময় চলে আসে। প্রথমে মাকড়িওয়ালাকে নক করে দিই,
মারো মুন্না ভাই মারো। ওরে
তারপর এখানে বসে রিভাইভ দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু ডাবল ভেক্টর নিয়ে এনিমির এন্ট্রিটা দেখেন, পরে আবার মাকড়িও মারছে।
মুন্না ভাই ইন the chat.
না না।
আরে আরে
দিছে মুন্না ভাই নির্যাতন। উড়ি
তো এরপর কিন্তু টিমমেটগুলো রিভাইভ পেয়ে যায়। আবার দেখেন আচমকা এসকেরি ভাই শাকিল ভাইকে M10-এর জাতা দিয়ে নক করে দেয়।
ওই না রে বা।
মানে প্রথমে মাকড়ি আক্রমণ, তারপর ডাবল ভেক্টর, আবার AIC M10 নিয়ে। শাকিল ভাই আমাকে ওর ক্লোজে যেতে বারণ করে, ক্লোজে গেলে নাকি M10-এর জাতা মারবে। তো তারপর দেখেন।
কামাল কে ভাই তো জাতা বান্দায়। ওই ওই।